তারকার সন্তান হলে নাকি বলিউডের পথ অনেকটা মসৃণ হয়ে যায়, এটাই সাধারণ ধারণা। কিন্তু বলিউডের এক অভিনেতা সেই ধারণাকে ভুল প্রমাণ করে দেখিয়েছেন বহুবার। বাবা ছিলেন কিংবদন্তি বিনোদ খান্না, কিন্তু তার ছেলেকে কখনোই দেখা যায়নি বাবার নাম ভরসা করে সুযোগ নিতে। শাহরুখ বা সালমানের মতো সর্বজন প্রিয় নন, আবার পুরোপুরি আন্ডাররেটেড বললেও পুরোটা ধরা পড়ে না। একদম নিজের মতো করে নিজের ছন্দে চলেন তিনি। যখন কাজ করেন আলোচনায় ঝড় তোলেন, আবার যখন বিরতি নেন এমনই চুপচাপ হয়ে যান যে মনে হয় সিনেমা তাকে আর কোনো আকর্ষণই করে না। অথচ ফিরে এলে যেন প্রমাণ করে দেন তিনি অক্ষয় খান্না, এবং তাকে ভুলে থাকা যায় না। ধুরন্ধর মুক্তির পর অক্ষয় আবারও আলোচনায়। বলিউডে যে এখনও কিছু অভিনেতা আছেন যাদের অভিনয় শুধু দেখার জন্যই মানুষ সিনেমা হলে যেতে পারে, অক্ষয় আবার সেটা মনে করিয়ে দিয়েছেন। অক্ষয়ের আলাদা হওয়ার জায়গাটা খুব পরিষ্কার, সেটা তার এক্সপ্রেশন, তার মুখের নড়াচড়া, চোখের ভাষা, সামান্যতম মুভমেন্ট, এগুলোই তার হাতিয়ার। উনিশশো পঁচাত্তর সালের আটাশ মার্চ মুম্বাইয়ে জন্ম অক্ষয়ের। ছোটবেলা থেকে পড়াশোনার চেয়ে খেলাধুলার প্রতি ছিল তার আকর্ষণ। খেলোয়াড় হওয়ার স্বপ্ন ছিল, কিন্তু ভাগ্য তাকে টেনে আনে অভিনয়ের দিকে। উনিশশো সাতানব্বই সালে হিমালয় পুত্র দিয়ে যাত্রা শুরু, তবে সত্যিকারের পরিচিতি আসে বর্ডারের পর। একঝাঁক তারকার ভিড়ে তার চরিত্র আলাদাভাবে স্মরণীয় হয়ে ওঠে। উনিশশো নিরানব্বই সালে আ অব লটে চলে তাকে পৌঁছে দেয় মূলধারার দর্শকদের সামনে। ঐশ্বরিয়ার সঙ্গে তার রসায়ন তখন ব্যাপক আলোচিত। তারপর তাল, দিল চাহতা হ্যায়, হামরাজ, হালচাল, গান্ধী my father, প্রতিটি ছবিতে তিনি নিজের মতো করে গল্পে জায়গা করে নেন। দিল চাহতা হ্যায় সিদ্ধার্থ চরিত্রটা তো আজও বলিউডের অন্যতম সেরা অনারেটেড পারফরমেন্স হিসেবে গণ্য করা হয়। কিন্তু ক্যারিয়ারের সব সময় আলো ঝলমলে ছিল না। দু হাজার দশের পরের সময়টা ছিল অক্ষয়ের জন্য বেশ কঠিন। যেসব সিনেমায় তিনি অভিনয় করেছিলেন তার অনেকগুলোই দর্শকদের আশা পূরণ করতে পারেনি। মনে হচ্ছিল যেন অক্ষয় নিজেও জানেন না কোথায় দাঁড়িয়ে আছেন, কিন্তু তার ভক্ত অনুসারীরা জানত এক সময় না এক সময় তিনি ফিরবেনই, কারণ প্রতিভা কখনোই দীর্ঘ সময় লুকিয়ে থাকে না। ঠিক তাই হলো। ইত্তেফাকের রিমেকে পুলিশ অফিসার হিসেবে তার প্রত্যাবর্তন ছিল দুর্দান্ত। এরপর Momo, the accidental prime minister, Drishyam two, section three seven five, যে চরিত্রই তিনি পেয়েছেন সেগুলো নিজের মতো করে গড়েছেন। দু হাজার পঁচিশ সালে এসে যেন তার দ্বিতীয় ইনিংসের শিখর ছুঁয়েছে। প্রথমে সাবা, যেখানে আওরঙ্গজেবের চরিত্রে কঠোর, নির্মম অথচ রহস্যময় এক শক্তিশালী উপস্থিতি দেখিয়েছেন। ধুরন্ধরে দেখা গেল সম্পূর্ণ বিপরীত এক চরিত্র, রেহমান ডাকাত। পাকিস্তানের কুখ্যাত গ্যাংস্টার রেহমান ডাকাতের প্রেরণায় নির্মিত এ চরিত্রে অক্ষয় যেন নিজের আরেকটা রূপ দেখালেন। বিস্ফোরক, দাপুটে, শীতল অথচ গভীর এক রহস্যে মোড়া। দর্শকদের প্রতিক্রিয়া দেখে মনে হচ্ছে অনেকের কাছে এটা তার ক্যারিয়ারের ক্রাচ ছবিগুলোর একটি। কিন্তু অক্ষয়ের জীবন যদি শুধু অভিনয় হতো তাহলে তিনি এতটা আলাদা হয়ে উঠতেন না। পঞ্চাশ বছর বয়সেও তিনি বিয়ে করেননি। কোনো প্রেমে, কোনো স্ক্যান্ডাল, কোনো সম্পর্ক কিছুই নেই। তিনি সাক্ষাৎকার দেন না, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করেন না, এমনকি বলিউডের চমকপ্রদ পার্টিগুলোকেও এড়িয়ে চলেন। এক কথায় অক্ষয় খান্না যতটা সম্ভব অদৃশ্য থাকতে চান। এই মনোভাবই তাকে বলিউডে আরও অনন্য করে তোলে। তিনি যেন অন্য মাপের অভিনেতা, নিজের নিয়মে চলেন, নিজের শর্তে কাজ করেন, আর অভিনয়টা করেন নিজের আনন্দের জায়গা থেকে। এ কারণে হয়তো বিরতি নিয়ে ফিরে এসেও তিনি চরিত্রকে এমন নিখুঁতভাবে ধারণ করতে পারেন। এ কারণেই দিল চাহতা হ্যায়ের শান্ত সংবেদনশীল সিদ্ধার্থ থেকে হামরাজের ধূর্ত কনম্যান আর সোজা সাবার আওরঙ্গজেব কিংবা ধুরন্ধরে রেহমান ডাকাতে রূপান্তরিত হতে তার কোনো দ্বিধা নেই। এ কারণে অক্ষয় খান্না শুধু অভিনেতা নন, তিনি ভিন্নমতি, ব্যতিক্রম, নিজের মতো করে থাকা এক কিংবদন্তি।